মুখে বাঁশি আর হাতে লাঠি নিয়ে ঠাডা পড়া রোদ্দুরে দাঁড়িয়ে সড়কের যানজট নিরসনে ট্রাফিকের ভূমিকা পালন করে যাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। রাস্তায় যান চলাচল স্বাভাবিক থাকলেও ট্রাফিক পুলিশ না থাকার অভাবটা দেখা যাচ্ছে না সড়কে। স্বাভাবিকের মতোই যানজটবিহীন চলছে যানবাহন। ট্রাফিক পুলিশরা দায়িত্ব না ফেরা পর্যন্ত তাদের স্থলে ট্রাফিকের কাজ করে যাবেন বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর নিজেদের নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত কর্মবিরতি পালন করছেন বিভিন্ন পুলিশের সদস্যরা। যে কারণে দেশের আইন শৃঙ্খলা ও ট্রাফিক ব্যবস্থার বিঘ্ন না ঘটার জন্য শিক্ষার্থীরাই ট্রাফিক পুলিশের ভূমিকা পালন করছেন এবং বিভিন্ন মন্দির স্থাপনা পাহারা দিচ্ছেন। সরেজমিনে আনোয়ারা উপজেলার চাতরী চৌমুহনী বাজারে দেখা যায়, ভোর থেকে শিক্ষার্থীরা পালাবদল করে ট্রাফিকের কাজ করছেন। তাদের হাতে লাঠি, বাঁশির সাথেও গলায় রয়েছে সংশ্লিষ্ট কলেজের আইডি কার্ডও। দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের পরও তাদের চেহারার ক্লান্তির ছাপ নাই। দায়িত্বরত আবদুল্লাহ আল নোমান নামের এক শিক্ষার্থী জানান, যতদিন ট্রাফিক পুলিশ দায়িত্ব ফিরবে না, ততদিন আমরা সড়কে থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করব। শাহেদ নামের আরেক শিক্ষার্থী জানান, আমাদের পূর্বের কোনো অভিজ্ঞতা নাই, তবে দেশের প্রয়োজনে সড়কে আছি। আপনারাও আমাদের সহযোগিতা করুন, মন্দির মাজারের নিরাপত্তা জোরদার করুন। পরিস্থিতি খুব শীঘ্রই স্বাভাবিক হয়ে যাবে।